যেমন এখন আমি যে মাঠে বসে আছি আপনাদের সাথে কথা বলছি আজকে থেকে বিশ বছর আগে আমি এই মাঠে খেলাধুলা করতাম কথা বুঝতে পারছেন বিশ্বাস করলেন না আজকে থেকে বিশ বছর আগে আমি এই মাঠে খেলাধুলা করেছি কি একদিন আমার বাবা আমাকে বলেছিলেন এবং আমি খেলাধুলা খুব পছন্দ করতাম এবং আপনারা জানেন যে আমি খেলাধুলার সাথে ছিলাম অনেক দূর পর্যন্ত খেলেছি আলহামদুলিল্লাহ তো আমার বাবা আমাকে বলছিলেন যে খেলাধুলা করতে যেতে ইচ্ছা করছে আমি বললাম যে হ্যাঁ তো আমার মনে আছে ঠিক ওই যে ছেলেগুলো যেখানে দাঁড়িয়ে আছে ওই জায়গাটাতে আমি খেলছিলাম আমার ব্যাটসম্যান যারা আছেন এখানে উপস্থিত হয়তো তারা জানবেন বিষয়টা ক্রিকেট অবশ্যই ক্রিকেট আর ক্রিকেট খেললে আমি ব্যাটিং করতাম বলিং করতাম না ব্যাটিং করেই পালাতাম ফিল্ডিং করতাম না এত খাটনির মধ্যে নাই তো খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন ইনাল আমার বাবা আর মা এখানেই থাকতেন ঠিক এই বাজারের সামনের বাসায় এখানে আমার শৈশবটা কেটেছে আমি আপনাদের এখানে পুলিশ একাডেমি শিশু শিক্ষালা একটা স্কুল ছিল এখন আছে কিনা আমি ঠিক জানি না সেই স্কুলে আমি ক্লাস ওয়ান ক্লাস টু পর্যন্ত পড়েছিলাম এবং সে সময় রাজশাহী ডিভিশনে একটা বিতর্ক প্রতিযোগিতা হয়েছিল আমার মনে আছে যতটুকু তখন আমার বয়স অনেক কম ছয় থেকে সাত বছর হবে হয়তোবা তা আমার মনে আছে আমি ডিভিশন বিতর্ক প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা ফার্স্ট হয়েছিলাম এটাও মনে আছে আমার এরপরে আমি সর্দ সরকারি পাইলট স্কুল উচ্চ বিদ্যালয়ে পড়েছি এক বছর এটা অনেকেই জানেন না আমার শৈশবটার অনেকটা স্মৃতি এখানে জড়িত আছে আর আজকে তাকদিরের কি লিখন যে সেই মাঠে বসে আমি আপনাদের সামনে দিনের ওয়াশ আল্লাহ পাক কিভাবে মানুষের তাকদির লিখে রাখেন হয়তো সেদিন পাক আসমানের উপর থেকে দেখছিলেন এই ছেলেটা যেখানে খেলছে আর বিশটা বছর পর এখানে ওয়াশ করবে তাই না পাক সব জানতেন না দেখুন আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা দোয়া করে পাক সবাইকে জান্নাত দান করুন তো আমরা যারা উপস্থিত আছি জান্নাতে যদি যাই ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে আমরা কি করব আল্লাহ পাক এখনই সেটা জানেন জানেন না আবার আল্লাহ না করুক কেউ যদি জাহান নামে যায় জাহান নামে যাওয়ার পর সে কি শাস্তি ভোগ করবে আল্লাহ পাক এখনই সেটা জানেন আল্লাহ রবুল্লা আলমিন এই সময় উর্ধে এটাই বলে আমরা আল্লাহ একবার আরো ঘটনা আছে বলতে গেলে আজকে ওয়াদের সময় শেষ হয়ে যাবে আমার পাশে ওস্তাদকে দেখছেন এই যে ছোটো ছেলেটা তেলাওয়াত করে গেল কোরআন তার চেয়েও ছোটো বয়স আমার তখন সাত থেকে আট বছর হবে আমার কোরআনের খড়ি হয়েছে ওস্তাদ নজরুল হুজুরের কাছে এটা আপনারা অনেকেই জানেন না তো আলহামদুলিল্লাহ আমি এখনও খুশি যে আলহামদুলিল্লাহ হুজুর এখনও অনেক স্টুডেন্ট পড়ান মার্শাল্লাহ এবং অনেকে তার স্টুডেন্ট আছেন এখানে আমার কোরআনের খড়ি হয়েছে এখানে এবং এরপরে আমার বাবা ইন্তেকাল করার পর আমরা চলে যাই এখান থেকে সেখানে গিয়ে আমরা রংপুরে থাকা শুরু করি আর এখন আমি ঢাকার বাসিন্দা তাকদের ঘুরছে কীভাবে এরপরে আরও অনেক পড়াশোনা করতে হয়েছে মাদ্রাসা মাদ্রাসার সাবজেক্টগুলো পড়তে হয়েছে ইউনিভার্সিটিস কাভার করতে হয়েছে বিগত প্রায় দশ বছর থেকে আমি মোটামুটিভাবে চোদ্দো থেকে পনেরো জন ওস্তাদ এর কাছে পড়েছি চোদ্দো থেকে পনেরো জন এই যে পড়ার পর আমি মনে করছি যে আমি ইসলামের কিছুই জানি না আমার কাছে এখন মনে হয় ইসলামের জ্ঞান এত গভীর যার মধ্যে কেবল ডুব দিয়েছি আমি কোনো মণিমুক্তাও তুলতে পারি নাই আমি কিভাবে আপনাদেরকে মণিমুক্তা দিব আর এই পথে চলার সময় দেখেছি যে বাস্তবতা আর কোরআনসূন্য এক জিনিস নয় বাস্তব চলছে একভাবে কোরআনসূন্না বলছে আরেকভাবে বাস্তবতায় সুদ খাওয়া মানুষের কাছে ফরজ হয়ে গেছে আর কোরআনসূন্না বলছে সুদ খেলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা হয় বাস্তবতায় আমরা দেখছি যে প্রত্যেকটা ছেলে মেয়ে অলমোস্ট এভরিবডি ফ্রিমিক্সিং জেনার সাথে জড়িত আর কোরআন বলছে আমাদেরকে জেনার কাছেও যেও না তো সাথে বাস্তবতার বিশাল ফারাক কোরআন সুন্না বলছে আল্লাহ পাকের জমিনে লাহ এর পতাকা উঠবে কিন্তু আমরা দেখছি আল্লাহর এই বিশাল জমিন পুরো পৃথিবীতে এমন কাফেরদের পতাকা উঠছে কোরআন সুন্না আল্লাহ পাক বলছেন যে পরিবারগুলো হতে হবে আদর্শ পরিবার জান্নাতের টুকরার মতো আর আমরা বাস্তবতা দেখছি দেখুন অলমোস্ট এভরি পরিবারের মধ্যে আর ফিতনা মনে হচ্ছে এক জাহান নামের টুকরা হয়ে যাচ্ছে আমরা কোরআন শুনে পাচ্ছি মেয়েদেরকে খাস পর্দায় থাকতে হবে আর আমরা বাস্তবতা দেখছি মেয়েরা বেপর্দায় বাইরে বের হচ্ছে কোরআনসোনা বলছে যে সবাইকে দিনের জ্ঞান অর্জন করতে হবে ফরস বাস্তবতা দেখছি আমরা মানুষ কোরআনটাও বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারছে না বেশিরভাগ মানুষ কোরআন হাদিস বলছে সলাদ যে ব্যক্তি ছেড়ে দেয় মানচারাকা সলাচা আহমেদ ফকাত কেউ সলাদ যদি ছেড়ে দেয় ইচ্ছা করে সে ব্যক্তি কুফুরি করে আর বাস্তবতা দেখছি নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না কুরআ সন্দ্রা বলছে যে আপনাকে জাকাত দিতে হবে না নিসাব পরিমাণ সম্পদ হলে জাকাত দিতে হবে কিন্তু আমরা বাস্তবতায় দেখছি আমরা দান সৎকা করতে রাজি জাকাত দিতে রাজি তুই অনেক ফারাক আমি চিন্তা শিখলাম যে দুনিয়া আর কোরআন সুন্না একভাবে চলছে না কোরআন এবং সুন্না আমাদেরকে বলছে কোরআন সুন্নাকে হাতে নিয়ে আমরা প্রায় সাড়ে বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছিলাম আর আজকে বিগত দুইশো থেকে তিনশো বছর আমরা দেখছি আমরা শাসিত মানুষ আমাদেরকে উঠতে বললে উঠে উঠি বসতে বললে বসি আল্লাহবাক সুদকে হারাম করেছেন সারা বিশ্বে এখন সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেম চলছে সবখানে সুদি এনজিও চলছে কোরআন কোরআনায় বলছেন মুহাম্মেদুর রসুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ রাসূল আমরা দেখি সমাজে এমন মানুষও বের হয়েছে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম শেষ নবী নন আর নবী আসতে পারে আছে না এমন মানুষ আছে কত পার্থক্য কুরআন এবং সুন্নাহর সাথে বাস্তবতার এটা এই কোরআন সুন্নাহর জ্ঞানে ডুব না দিলে আপনি বুঝতে পারবেন না কত ফিতনা আল্লাহ পাক বলেন ওয়া আতিসিমু বিহাব্লিল্লাহি জামিআ তোমরা একত্রিত থাকো আল্লাহর রজ্জুটাকে শক্ত করে ধরো ঐক্যবদ্ধ থাকো বাস্তবে দেখছি ঐক্যের বালাই নাই আমাদের মধ্যে ঐক্যের কোনো বালাই নাই আমরা নিজেদের মধ্যেই নিজেদের ঘরনার মধ্যেই শত শত দলে বিভক্ত হয়ে গেছে আমাদের শক্তি হারিয়ে গেছে তরুণ প্রজন্ম আমরা বিকেলে ক্যাটেট কলেজে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ ও একটা প্রসঙ্গ মিস করেছে একটু বলে নেই পরে ভুলে যাব আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট আছে আমি আপনাদের সন্তান এখানে আমি শৈশব পাঠিয়েছি আপনাদের প্রতি আমার হক আছে ঠিক যেমন আমার প্রতি আপনাদের হক আছে একটা কথা মাঝখানে ভুলে গেছে আমার মাও এখানে পড়াশোনা করেছে এই যে কলেজের মাঠে আমি লেকচার দিচ্ছি এই কলেজ থেকে আমার মা ডিগ্রি পাশ করেছে বুঝতে পারছেন অনেক স্মৃতি আছে তো যাই হোক আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে আমরা চাই সারদাতে একটা উন্নত মানের যুগোপযোগী একটা মাদ্রাসা করতে আপনাকে সহযোগিতা করবেন যদি আপনারা শ্রম দিয়ে অর্থ দিয়ে জায়গা দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেন আমার খুব ইচ্ছা আমি আমার ওস্তাদকে একটা মাদ্রাসা করে দেবো ইনশাআল্লাহ আমার পক্ষে তো চালানো সম্ভব না কারণ আমি ব্যস্ত থাকি আমার জীবনটা মুসাফিরের মতো আজকে এখানে কালকে ওখানে এই যে এখন এখানে বসে আছি রাত দশটায় সময় দেওয়া আছে চাপাই নবগঞ্জ এগুলো তো মানুষ বোঝে না আর আপনাদেরকে কষ্ট দিয়ে তাদের মন রক্ষা করতে পারছি না তাদেরকে কষ্ট দিয়ে আপনাদের মন রক্ষা করতে পারছি না মানুষ বোঝে না যে আমরা কত মানে কষ্টের উপরে থাকি এই এই পথটা এত সহজ নয় আমি নভেম্বর মাসে বাসা থেকে বের হয়েছে। এর মধ্যে কয়েকবার হয়তো বাসা যাওয়ার সুযোগ হয়েছে এখন পর্যন্ত রাস্তাতেই সময় কাটছে আজকে এখানে তো কালকে ওখানে আবার আজকে রাত্রে চলে যেতে হবে ঢাকা কালকে গাজীপুর প্রোগ্রাম এভাবে চলবে মার্চ মাস পর্যন্ত রমজান মাস আসলে আমি রিল্যাক্স রমজান আসলে আমি শুকর গুজার করি আলহামদুলিল্লাহ রমজান আসছে এখন বাসা থাকতে পারবো তো আমি এখানে থাকতে পারবো না এই প্রতিষ্ঠান হয়তো আমি চালাতে পারবো না কিন্তু আমি সিলেবাস পরামর্শ ফাইন্যান্স যা যা করার সব কিছু করে আমার ইচ্ছা আপনাদের এখানে একটা সবচেয়ে উন্নত মানের আধুনিক যুগোপযোগী একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার আপনারা কি সহযোগিতা করবেন আর আমি গতানুগতিক যে চিরায়ত সিস্টেম এর বাইরে চিন্তা করতে চাই যেমন আমরা শুধু এককেন্দ্রিক শিক্ষা শিখব না আমাদেরকে জেনারেল এবং ইসলামিক উভমুখী শিক্ষা সমন্বয় করতে হবে এই যুগে যদি কোরআন সুন্নাকে কেন্দ্র করে বিশ্বকে শাসন করতে হয় বা বিশ্বকে চ্যালেঞ্জ করতে হয় তাহলে এককেন্দ্রিক জ্ঞান যথেষ্ট নয় আপনাকে জ্ঞানের ক্ষেত্রে ভার্সিটাইলিটি আনতে হবে এবং আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ একদম শুরু থেকেই বাচ্চা থেকে যেন দাওরা পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে জেনারেল এবং ইসলামিক শিক্ষার একটা সমন্বয় থাকে আল্লাহ পাক তৌফিক দান করুন এবং আমার ইচ্ছা এই প্রতিষ্ঠানটার দায়িত্ব আমি আমার ওস্তাদকে দিয়ে দেব এটা হচ্ছে ছাত্র হিসাবে আমার ক্ষুদ্র একটা ঋণ পরিশোধের প্রচেষ্টা আমি এখন আলহামদুলিল্লাহ কোরআনের অনেকটা অংশ মুখস্থ করেছে যখন ওস্তাদ আমাকে পড়াতেন তখন আমি হাফেজ ছিলাম না কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার চুরাশি বা পঁচাশিটা সুরা মুখস্থ আছে আলহামদুলিল্লাহ তখন আমার এটা ছিল না তো এই যে সারা জীবন এবং আমার কিন্তু স্টুডেন্ট আছে অনেক এবং আমার কিছু প্রতিষ্ঠান গড়ে উঠেছে বাংলাদেশ আলহামদুলিল্লাহ ঢাকাতে একটা রংপুরে একটা ইনশাআল্লাহ রাজশাহীতেও একটা হবে আর আল্লাহ যদি চান তাহলে সমুদ্রের পরে বাজার সেখানেও ইনশাআল্লাহ একটা প্ল্যান চলছে ইনশাআল্লাহ তো এখানে আরও কিছু কোর্স আমি লঞ্চ করার চেষ্টা করেছি যেখানে একজন জেনারেল শিক্ষিত ভাই এক বছরের মধ্যে ইসলামের বেসিক ছয়টা সাবজেক্ট শিখবেন ইনশাল্লাহ ত আমি বলছি না আপনারা মুফতি মোহাদ্দেস হয়ে যাবেন খালি বেসিক নলেজগুলো শিখবেন ইনশাআল্লাহ কোরআন হাদিস আকিদা ফিকহ ইসলামের ইতিহাস এবং সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের সিরাত এই ছয়টা মেজর সাবজেক্ট আপনাকে শেখানো হবে এক বছর ইনশাআল্লাহ এক বছর পর আপনি ফিল করবেন যে এক বছর আগে আপনি যা জানতেন এক বছর পর আপনার জ্ঞানটা অনেক বেশি আলহামদুলিল্লাহ এবং দাওয়া ট্রেনিং কোর্স চালু করতে হবে যাতে করে দায়ীদেরকে তৈরি করা যায় এবং উভমুখী শিক্ষার সমন্বয় দরকার আপনি যদি কোরআনসুন্ায় দক্ষ হন আলহামদুলিল্লাহ কিন্তু সমসাময়িক জ্ঞানগুলো না থাকে তাহলে আপনি কুরআসুন্দাকে হাতে নিয়ে পশ্চিমা বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবেন না আবার যদি শুধু জেনারেল শিক্ষায় শিক্ষিত হন যেমনটা আমরা হচ্ছে এখানে ইসলামের বেসিক বিষয়গুলো না থাকে নামাজ কালিমা তাওহিদ আকিদা ফিক হ্যাঁ এই যে বেসিক বিষয়গুলো কোরআন তেলাওয়াত আরবি ব্যাকরণ আরবি ভাষা হাদিস এগুলো না থাকলে কিন্তু আপনি শুধু জেনারেল শিক্ষা দিয়ে পরকালে পার পাবেন না তো এখানে একটা মেরুকরণ আছে এটাকে হারমোনিয়াসলি কানেক্ট করতে পারলে ইনশাআল্লাহ আশা করা যায় আমরা কিছু করতে পারি না পারি আমাদের পরবর্তী প্রজন্মটা ইসলামকে নিয়ে আল্লাহর জমিন আল্লাহর এখন বিপ্লব দরকার দরকার এখন বিপ্লব সবচেয়ে বেশি দরকার জ্ঞানের বিপ্লব আল্লাহ রবুল্লাহ আলমিন তার নবীকে প্রথম যে আয়টা নাজিল করেছেন সেটা কি ছিল ইখর দি হালাক পড়ুন আপনি আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তো এই জ্ঞানের চর্চা পাক আমাদের সবাইকে করার তৌফিক দান করুন জ্ঞানের বিপ্লব ঘটানোর তৌফিক দান করুন এই যে ক্যারেট কলেজে যান যখন মনটা ভালো হয়ে যায় না এত সুন্দর টিকটাক পরিপাটি গোছানো একটা প্রতিষ্ঠান ভালো লাগে না তো মাদ্রাসা এমন করা যাবে না মাদ্রাসাগুলো খুব সুন্দর করে ডিসিপ্লিন এনে তারা যেভাবে রুটিন করে বাচ্চাদেরকে চালায় সেই ভোরবেলা ওঠে শেষ রাত্রে ওঠে ফজরের নামাজ জামাতে পড়ে এক্সারসাইজ করে আবার নাস্তা খায় আবার পড়তে বসে আবার ক্লাস করে পাঁচবেলা তারা খাবার দেয় হাইজেনিক খাবার দেয় ভালো খাবার দেয় খেলাধুলার সময় দেয় কত সুন্দর সিস্টেম এশার নামাজের পর যায় তাদের প্রতিষ্ঠান থেকে ভালো ভালো মানুষ তৈরি হচ্ছে না তারা মিলিটারি সেকশনে যাচ্ছে বিমান বাহিনীতে যাচ্ছে আর্মি অফিসার হচ্ছে তারা ডিসিপ্লিন শৃঙ্খলায় শৃঙ্খলায় তাদেরকে অনন্য এই শৃঙ্খলাই সব কিন্তু আর কোরআন সুন্না সবচেয়ে বেশি শৃঙ্খলা শেখাবে আমাদেরকে ইনশাআল্লাহ তো এরকম করে মাদ্রাসাগুলো তৈরি করা যাবে না ইনশাআল্লাহ এটা সহযোগিতা করেন ইনশাআল্লাহ সারদাবাসীকে এমন কিছু উপহার দেওয়ার ইচ্ছা আমার আছে যদি আজকে না পারি কালকে না পারি পরশু দেওয়ার চেষ্টা করবো কিছুই করতে পারবো না যদি আপনাদের সহযোগিতা থাকে তাহলে হয়তো করা যাবে আল্লাহ আমাদেরকে জ্ঞানের বিপ্লব তৌফিক না করুন আমি আসলে জ্ঞানের তো কোনো শেষ নাই এই পর্যায়ে এসে আমার কাছে মনে হয় যে আমি ইসলামের হয়তো পাঁচ থেকে দশ পার্সেন্ট জ্ঞানও এখন পর্যন্ত অর্জন করতে পারি নাই সত্যিই পারি নাই তাই আমি নিজে অনেকটা ইতস্তত বোধ করি যে আমি মানুষকে আসলে কি শিখাবো আমি ফিল করি যে আমি কোরআন করিম হাদিস ইসলাম আকিদা আফিক এই যে একটা সমুদ্র আছে এই জ্ঞান সমুদ্রে কেবল ডুব দিয়েছি এখান থেকে এখনও মনেমুক্ত আহরণ করতে পারি নাই